প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য সিলেক্ট হয়েছেন, গতকালকে আপনারা কাউন্সিলিংয়ে গিয়েছেন, আপনারা সিলেক্ট হয়ে গেছেন। তো এবারে আপনাদের পেমেন্ট করতে হবে। কিভাবে আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারবেন আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। অনেকেই মেসেজ করেছেন যে স্যার কীভাবে আমরা ত্রিপুরা ইউনিভার্সিটিতে ভর্তির জন্য অ্যাপ্লাই পেমেন্ট করব, আমরা লিঙ্ক খুঁজে পাচ্ছি না। তো আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন ত্রিপুরা ইউনিভার্সিটি, ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। আপনারা স্ক্রল করার পর এখানে অ্যাডমিশন লেখা আসবে, অ্যাডমিশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে পিজি অ্যাডমিশন দু হাজার চব্বিশ পঁচিশে আপনারা ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডটে আপনারা ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা দেখবেন এখানে লগ ইন লেখা আছে, লগ ইনে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের সিইউইটি অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। তো সিইউইটি অ্যাপ্লিকেশন নাম্বার আপনারা অবশ্যই জানেন। আপনারা আপনাদের যে স্কোর কার্ড, মানে আপনারা সিইউইটি পরীক্ষা দিয়েছেন, যে স্কোর কার্ড আছে সেই স্কোর কার্ডের মধ্যেও কিন্তু আপনাদের সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া থাকবে, সেটা আপনারা কপি করে নিতে পারেন। তো সিইউইটির যে স্কোর কার্ড আছে সেই স্কোর কার্ডের মধ্যে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন এবং সেটা এখানে আপনাদের পেস্ট করে দিলেই হবে। এবং আপনারা যে পাসওয়ার্ডটা দিয়েছেন আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় পাসওয়ার্ডটা এখানে আপনারা দিয়ে দেবেন। তারপর কিন্তু আপনারা এই ক্যাপচাটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে পাসওয়ার্ড এবং ক্যাপচাটা বসিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি বাকি প্রসেসটা। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পাসওয়ার্ড এবং ক্যাপচা বসিয়ে দিয়েছি। তো তারপর এখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে আমাদের সামনে পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন যে লগ ইনে ক্লিক করার পর পেজ ওপেন হয়ে গেছে। এবারে কিন্তু এখানে সরাসরি পেমেন্টের অপশন চলে আসবে। তাছাড়া নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে অ্যাডমিশন পেমেন্ট পেমেন্ট এখানে এনাবেল লেখা এসেছে এবং এখানে পে অ্যাডমিশন ফি আছে। তো পে অ্যাডমিশন ফিতে ক্লিক করার পরই কিন্তু এখানে কিন্তু আপনাদের পেমেন্টের জন্য সে কত টাকা লাগবে এখানে লেখা চলে আসবে। যেমন এখানে লাগবে চার হাজার সাতশো টাকা। তো এটা হচ্ছে এডুকেশনের জন্য, তো অন্যান্য সাবজেক্টে বিভিন্ন হতে পারে। তো তারপর এখানে আপনারা পেমেন্ট গেটওয়েতে ক্লিক করলে এখানে একটা নতুন একটা পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন আপনারা কী কী মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। নেট ব্যাঙ্কিং ইউজ করতে পারবেন, ডেবিট কার্ড করতে পারবেন, ক্রেডিট কার্ড করতে পারবেন, ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো ইউপিআইয়ের মাধ্যমে ক্লিক করার পর এখানে আপনারা কিউআর কোডও পেয়ে যাবেন। আপনারা চাইলে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আপনারা প্রসিড নামে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এই কিউআরটা শো করছে। তো এই কিউআরটা আপনারা স্ক্যান করে নিলেই কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন এবং পেমেন্ট করার পর আপনাদের যে পেমেন্টের স্লিপটা, সেই স্লিপটা আপনারা ডাউনলোড করে নেবেন। পরবর্তী সময় সেটা আপনারা যখন ইউনিভার্সিটিতে ক্লাস শুরু হবে তখন আপনারা সেই পেমেন্টের স্লিপটা কিন্তু ইউনিভার্সিটিতে জমা দিতে হবে। তো এইভাবে আপনারা খুব সহজেই নিজেদের মোবাইল থেকেই আপনারা পেমেন্ট করে নিতে পারবেন। তো যারা ত্রিপুরা ইউনিভার্সিটিতে সিলেক্ট হয়েছেন আপনারা পেমেন্ট করে নিন। সবার জন্য শুভকামনা রইল। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের হেল্প করবে। আপনারা আপনাদের বন্ধুদের জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।